ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সুন্দর সুন্দর ফর্সা, আর আমার নবীর সৌন্দর্য ছিল একটু ব্যতিক্রম। চোখের দিকে তাকাইলে মনে হইতো এর চেয়ে সুন্দর চোখ আর জগতে হইতে পারে না। চুলের দিকে তাকাইলে মনে হইতো এর চেয়ে সুন্দর চুল আর হইতে পারে না। হাসি দিলে মনে হইতো আরে এর চেয়ে সুন্দর হাসি আর হইতে পারে না। সাহাবায়ে কেরাম ঘরের আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করেন। নবী আইসাই দেখেন ঘুরঘুর করে, কি কিছু জিজ্ঞেস করবা, কিছু আসছো কামে না, কিছু জিজ্ঞেস করবা না, তো এখানে কি করো? বলি, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আসি তো এই নিয়তে, আপনি কখন বের হবেন একটু চেহারাটা দেখেন, কারণ এই চেহারা থেকে নজর যে ফেরানো যায় না। এই জন্যে কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, সাহাবী কবি, নবীর চেহারার সৌন্দর্য বর্ণনা করতে যায়া কি সুন্দর গাইছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ওগো নবী, আপনার চেয়ে সুন্দর এই চোখ কোনোদিন কাউরে দেখে নাই। আরে এটা বাংলাদেশে থাইকা বলে না, এ কালা সালা হাসান জামিল করে দেখে একজন সুন্দর মানুষ দেখে আপনার চেয়ে সুন্দর দেখে নাই, না, ওটা আরবের সুন্দর পুরুষদের মধ্যে বলা হচ্ছে যে নবী আপনার চেয়ে সুন্দর কোনোদিন এই চোখ কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ সমস্ত সৌন্দর্য দিয়া সমস্ত ত্রুটি মুক্ত কইরা আপনার চাওয়া অনুযায়ী আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠায়া দিয়েছে। হযরত ইউসুফ সুন্দর ছিলেন। মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া তাকায় আছে আর হাত কাটতেছে, খবর নাই। কোরআনের কথা সূরা ইউসুফে আসছে, আল্লাহ বলেন, ওয়াকাত্তা'না আইদিয়াহুন ওয়াকুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
হাত কাটে আর বলে এটা মানুষ না, এটা মানুষ না, মানুষ আবার এত সুন্দর হয় কি করে? এটা ফেরেশতা, খালি ফেরেশতা না, মালাকুন কারীম, সম্মানিত ফেরেশতা, এত সুন্দর। এই মাঝখানে একটা চিপার কথা শোনাই, চিপার কথা। এই যে মিশরের মেয়েরা হাত কাটতেছে, খবর নাই, দেখছেন? একটা সুন্দর কথা শোনাই যুবকরা যারা শাহাদাত কামনা করো তাদের জন্যে। আমার এই ডেলিভারি শোনো, শহীদের মৃত্যু কোনো সময় কেউ দেখেছেন? কোন শহীদকে দেখেছেন আপনারা? দেখেন নাই? আল্লাহ জানেন কার শাহাদাত কবুল হয়েছে কি হয় নাই। তবে মজলুম হয়ে কাফেরের হাতে যারা মৃত্যুবরণ করেছেন, বাহ্যিকভাবে তো শহীদই তারা, এমন অনেককে দেখেছি তার মাথা ক্ষতবিক্ষত, হাত নাই সাথে, পা নাই সাথে, নারী বুড়ি বের হওয়া, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখা গেছে তার ঠোঁটের কোনায় একটা মিষ্টি হাসি লেগে আছে। দেখেছেন? কিরে ভাই, ব্যথা পায় না? ব্যথা পায় না? ব্যথা পাবে কেন? এইবার আসেন পিছনে, মিশরের মেয়েরা হাত কাটে যে ব্যথা পায় না, কাটটা শেষ। ওই যারা তাফসির পড়ছে তারা জানে হাত কাটছে না আঙ্গুলের মাথা কাটছে। কি কয় এই মৌলানা, কথা কও, হাত কাটছে না আঙ্গুলের মাথা কাটছে? আঙ্গুলের মাথা কাটছে, কিন্তু আল্লাহ কয় হাত কাটছে। মুফাসসিররা কয় আলো বাতারি কুবাইছে তো, আল্লাহ কয় হাত কেটে নিছে। খবর নাই, তাকায়া খালি একজনে এনে দেয়, একজনে টান দেয় এনে, একজনে আঙ্গুল ফালাই দিছে, কি একটা অবস্থা। এত সুন্দর হযরত ইউসুফ, মেয়েরা দেখা পাগল হয়ে অস্থির হয়ে কি করতেছে খবর নাই। প্রশ্ন, এই যে মেয়েরা নিজেদের হাত কাইটা শেষ, ওদের কষ্ট লাগে না? লাগে না, কষ্ট লাগে। কিন্তু ওই যে আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, পাগলের বিষ নাই বলে, আপনাদের এলাকায় বলে পাগলের, বলেন পাগলের, ওরা প্রেমিকা পাগল হয়ে গেছে সৌন্দর্যে, এই জন্য হাত কাটে, খবর নাই। বলে ও তাই? তাহলে জিজ্ঞেস করি আপনাদেরকে, এই যে মেয়েরা নবী ইউসুফের দিকে তাকায় আছে, এই তাকানোটা বৈধ না অবৈধ? কথা বলেন। আরে হেরা তোর বউ না, বোনও না, অন্য মহিলা, তো তারা তাকায় আছে, এই দৃষ্টি দেওয়া বৈধ না অবৈধ? হযরত ইউসুফ কি তাকাইছিলেন না তিনি নিচের দিকে তাকায় আছিলেন? কেন? তিনি নবী। কোন নবী নবুয়তের আগেও গুনাহ করেন নাই, নবুয়তের পরেও গুনাহ করেন নাই, এটা আমাদের বিশ্বাস। কাজে হযরত ইউসুফ কি করেন নাই? তাকান নাই। বলেন হযরত ইউসুফ কি করেন নাই? তাহলে তাকানো কয় পক্ষের ছিল?
জোরে কন, বৈধ না অবৈধ? খেয়াল করেন, সূক্ষ্ম জিনিস। এক পক্ষ তাকায় আছে, তাও অবৈধ, সেই অবৈধ এক পক্ষের দৃষ্টি চলছে, এই অবস্থাতে সে হাত কাটে, তার খবর নাই। কইবার বুঝো, শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তার শরীর কাটা হয়, নাড়ি ভুঁড়ি বের করা হয়, চোখ উপড়ানো হয়, তারপরেও তার মুখে হাসি লেগে থাকে ঠোঁটে। কারণ কি? ব্যথা পায় না? বলে পাবে কোত্থেকে? এক পক্ষের অবৈধ দৃষ্টি, সেখানেই ব্যথা নাই, খবর নাই। শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন আল্লাহ জান্নাত খুলে দেন। জান্নাতের হুরগিলমানরা শহীদকে ডাকতে থাকে, welcome প্রিয়, জলদি আসো আসো, আমরা অপেক্ষায় আছি। শহীদ দেখতে থাকে হুরগিলমানকে, হুরগিলমান দেখতে থাকে শহীদদেরকে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে শহীদের দিকে তাকায় আছেন। ওই জায়গায় এক পক্ষের অবৈধ দৃষ্টি, সেখানেই খবর নাই। এই জায়গায় তিন পক্ষের বৈধ দৃষ্টি বিনিময় চলছে, এই জায়গায় খবর আসবে কোত্থেকে? তাই তো শহীদ দুনিয়া থেকে বিদায় নেয়, মুখের মধ্যে হাসি লেগেই থাকে। আল্লাহ শাহাদাতের মৃত্যু কবুল করো। হযরত ইউসুফ এত সুন্দর ছিলেন, কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া ছুরি দিয়া নিজেদের হাতগুলো কেটেছিল। আহারে, মিশরের মেয়েরা যদি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তো ওই ছুরি দিয়া নিজেদের হাতগুলা না কাইটা নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো। আমি বলতাম আম্মা জান রে পাইলে, আম্মা জান রে যদি আমি পাইতাম এই সময় আর কি, আম্মা জান, মিশরের মেয়েরা দেখা নবীরে কলিজা পাড়ায়া পাড়ায়া কাটতো বলতেছে, তা আমাদেরটাও শুনে নেন, আমরা নবীকে দেখি নাই, না দেখাই নবীর ইজ্জত রক্ষায় কলিজা কেন কল্লা কাটতে রাজি আছে, কল্লা কাটতে রাজি আছে। বাংলাদেশে।